গাইস জানো তো আমাদের বাড়ির সামনে আজকে sunrise কোম্পানি থেকে এসেছে, তো সেখানে নাকি নানান রকম খেলা হবে, তার জন্য দেখো আমাকে একটা স্লিপ দিয়ে দিয়েছে। তো এটা আমি এখন ফিল আপ করে জমা দেবো আর আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো আমাদের বাড়ির সামনে এখানে সব কিছু নামানো হচ্ছে, এখানে নাকি খেলা হবে, তো সব কিছু রেডি করে নিচ্ছে। আর আমরা তো রেডি হয়ে চলে এসেছি।
এটা এক মিনিট সময়ের মধ্যে আপনাদেরকে বেছে আলাদা আলাদা করতে হবে। চাইলে আপনারা দু হাত এক হাত আপনাদের সুবিধা মতো ইউজ করে এটা করতে পারবেন। এখানে রয়েছে সানরাইজের ছ রকমের গুঁড়ো মশলা সানরাইজের, ঠিক আছে? চোখ বন্ধ করা চোখ বন্ধ করে দেওয়া হবে, নাকের সামনে নিয়ে গিয়ে গন্ধ শোঙানো হবে, আপনাদেরকে বলতে হবে যে কোনটা কোন মশলা।
তারপরে শুনেই নিলে কীরকম কীরকম খেলা হবে। তারপরে দেখো একজন খেলাতে নাম দিয়ে দিয়েছে, মানে প্রথমে চলে গিয়েছে খেলতে। তারপরে এই দেখো দুই নম্বর দিদি চলে গেছে খেলতে, মানে সব অনেকেই খেলেছে, সবার তো আর ভিডিও করা হয়নি, এক দুজন একজন দুজনকে মানে ভিডিওতে নিয়ে নিয়ে নেওয়া হয়েছে। তারপরে আমরা খেলবো, তো আমরাও নাম দিয়ে দিয়েছি, এটাতে নয় মানে যে গন্ধ সুগারটাতে নাম দিয়েছি। তো তার এই খেলাগুলো হওয়ার পরে আমাদের খেলা আসবে। তো এই খেলাগুলো হচ্ছে, তোমরা দেখতে থাকো। আর এই যে এখন হবে গন্ধ শুঁকার খেলা। এই দেখো এই দিদি প্রথমেই চলে গেছে, মানে চোখ বেঁধে এখন গন্ধ শুঁকে বলতে হবে কোনটা কি মশলা। তো আগে তো বলেই দিয়েছি, তোমরা শুনে নিয়েছো। তো এখন খেলাগুলো দেখতে থাকো, মানে কে কোনটা বলতে পারে। মানে চোখ তো বন্ধ করে দিয়েছি, দেখতে পারবে না। এই দিদির পরে আমি যাব খেলতে, কারণ অনেকেই মানে খেলেছে, সবাইকে আর কি ভিডিওতে নেওয়া হয়নি, মানে একজন দুজন করে নেওয়া হয়েছে। তারপরে দেখো আমি যাব খেলতে। এ দেখো আমি চলে এসেছি খেলতে। আমার চোখটা প্রথমে চোখটা বেঁধে নিয়েছে, আমি তো আর কিছু দেখতে পাচ্ছি না, আমি মানে ভয়ও পাচ্ছি, বলতে পারবো কি পারবো না, মানে কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা কি মশলা সঠিক গন্ধের সঙ্গে বলতে পারবো কি। বাড়িতে যতই রান্না করি কিন্তু চোখে তো দেখতে পাই, এটা তো আর চোখে দেখতে পাচ্ছিলাম না। তারপরে একটা বলেছি, তারপরে বলছিলাম দাঁড়াও আমি একটু আমি কনফিউজ হয়ে গেছি, দাঁড়াও আমি একটু মানে ভেবে তারপরে বলছি। তারপর ভেবে তারপর বলছিলাম, জানি না সঠিক হচ্ছিলো কি হচ্ছিলো না, আমি তো দেখতে পাচ্ছিলাম না, কারণ আমার চোখ তো বাঁধাই ছিল। এখন ওরা বলতে পারবে, দেখতে পাচ্ছিলাম মানে বলতে পারছিলাম কি পারছিলাম না। তো আমি সবগুলো মশলার কথাই বলেছি, এখন ঠিক হয়েছে কি না আমি সত্যি জানি না। তো তারপরে খেলা হয়ে গেছে। আর এই দিদিরা দেখো ওখানে ডিমের কারি বানিয়েছিল, তো ডিমের কারি বানিয়ে সবাইকে দিচ্ছিল খাওয়ার জন্য, মানে খেয়ে বলতে হবে টেস্ট কেমন হয়েছে, আর সবাই বাড়িতে sunrise মশলা ইউজ করে কি না সেটাও বলছিল। তো আমরা তো বাড়িতে সবসময় ইউজ করি। তারপর দেখো আমি হাতে ডিম নিয়ে নিয়েছি, এখন খেতে খেতে যাবো বাড়ি। তো এখানে ভিডিওটা শেষ করছি।